পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি আমরা দুজন চলতি হাওয়ার পন্থি। রঙিন নিমেষ ধুলার দুলাল পরাণে ছড়ায় আবির গুলাল ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য হঠাৎ আলুর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত নাই আমাদের কনকু চাপার কুঞ্জ বনবিথিকায় কীর্ণ বকুল পুঞ্জ হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম হারা ফুল গন্ধ এলায় প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ উদ্ধত শাখার শিখরে গুচ্ছ। নাই আমাদের সঞ্চিত ধনরত্ন নাই রে ঘরের লালন রলিত যত্ন পথ পাশে পাখি পুচ্ছ নাচায় বন্ধন তারে করি না খাঁচায় ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত আমরা চকিত অভাবনীয় দীপ্ত